মানব জাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব দুশত আট। হজ কোরবানির সম্পর্কে আল্লাহর নির্দেশাবলী কোরআন থেকে জানার চেষ্টা করি। আল্লাহ কি বুঝাইতে চাইলেন আর আমরা কি বুঝে কি পালন করছি। প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। আমরা হজ এবং উমরা সম্পর্কে যেভাবে আমরা এই হজের ভিত্তিতে কোরবানি করে আসছি, যেভাবে পশু নিধন করছি, পশু জবে করছি, এটা কোনভাবে আমরা করছি, অর্থাৎ কি আদেশের ভিত্তিতে, এটা কি কোনো ফরজ কোনো বিধান ছিল না ওয়াজিব না সুন্নাত না কি? ইভেন ঈদ ঈদুল আজহা বা ঈদুল ফিতরে যে সালাত আদায় করছি, এটার উপরে কোরআনের কোন নির্দেশ আছে কি না, এটা খুঁজে বের করার চেষ্টা করব। দলিল সাপেক্ষে সূরা বাকারা আয়াত নাম্বার একশো ছিয়ানব্বই, এক নম্বর দলিল, ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা পালন করলো আল্লাহর সন্তুষ্টির জন্য। ফাইন উহজিরতুম ফামা স্তাইসারা মিনাল হাদি, আর যদি তোমরা এর পথে কোনো এই উমরা এবং হজ পালনের পথে কোনো বাধা প্রদান হয়, তাহলে কোরবানির পশু হিসাবে যা সহজলভ্য তা থেকে কোরবানি করো। ওয়ালা তুহলিকু রুউসাকুম হাত্তা ইয়াবলুগাল হাদা মাহিল্লা, আর কোরবানির পশু নির্দিষ্ট স্থানে না পৌঁছা পর্যন্ত মাথা মুন্ডন করো না। হাত্তা ইয়াবলুগাল হাদিয়া মাহিল্লা। ফামান কানা মিনকুম মারিদন, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হলে, আও বিহি আজান মিন রাসিহি, অথবা যদি এরকম হয় যে মাথায় কোনো কষ্টদায়ক রোগ থাকে যে মাথা মুন্ডন করা যাবে না, ফাফিদিয়াতিন মিন সিয়ামিন, তাহলে একদিনে রোজা রেখে ফিদিয়া দিতে হবে। ফিদিয়া মানে পরিপূরক করার কোনো কিছু। আও সাদাকাতিন, অথবা সাদাকা করা যাবে, আও নুসকিন, অথবা একটি কোরবানি করা, তাহলে ফিদিয়া হয়ে যাবে মাথা মুন্ডন না করার বদলে। সমান তাআত্তাল বিল উমরাতি ইলাল হজ্জে, তারপর যদি তোমরা নিরাপদে হজের আগে মক্কা পৌঁছে যাও, তাহলে তোমাদের মধ্যে যে হজ পর্যন্ত উমরা পালনের মাধ্যমে তামাত্তাও মানে পরিপূর্ণ করতে চায়, সে কোরবানির পশুর মধ্যে যাহা সহজলভ্য তা থেকে কোরবানি করবে। ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামুন সালাসাতা আইয়ামিন, আর যদি কোরবানির পশু না পাওয়া যায় সেই ক্ষেত্রে তিন দিন হজের মধ্যে থাকা অবস্থায় তিন দিন সওম পালন করবে। ফিল হজ্জে ওয়াসাবাতি ইজা রাজাতুম, এবং দেশে ফিরে আসার পরে সাত দিন সে রোজা পালন করবে, তাহলে এই যে কোরবানির পশু পেল না তার পরিপূর্ণতা লাভ করবে। তিলকা আশারাতুল কামিলা, এই দশ দিন তার পরিপূর্ণতা আসবে। জালিকা লিমান লাম ইয়াকুন আহলুহু হাজিরি মাসজিদিল হারাম, এটা শুধু তাদের জন্য যাদের পরিবার মসজিদুল হারামের অধিবাসী নয়। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ সচেতন হও।
ওয়াইলামু, এবং জেনে রাখো, আন্নাল্লাহ শাদীদুল ইকাব, এবং আল্লাহ কঠিন শাস্তিদাতা। তাহলে আল্লাহর যে বিধান, এই বিধানের ভিতরে আমরা কোথাও দেখলাম না যে হজের সময় ওখানে যে আমরা কোরবানি করি, এছাড়া এই দেশে এসে আমরা যে প্রচলিত কোরবানি করি এই কোরবানির সাথে এই আয়াতের সাথে কোনো সম্পৃক্ত পেলাম না। এবার আমরা দুই নাম্বার দলিল দেখি, সূরা আলী ইমরান আয়াত নাম্বার একশো তেরাশি। আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা আহিদা ইলাইনা আল্লা তু'মিনু বিরুসুল হাত্তা ইয়াতিনা বিকুরবানিন তাকুলুহুন নার। ইহুদিদের মধ্যে যারা বলে আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা যেন কোনো রসুলের প্রতি বিশ্বাস স্থাপন না করি যতক্ষণ পর্যন্ত তিনি আমাদের কাছে এমন কোরবানি উপস্থাপন করবেন যা আগুন এসে তাদেরকে গ্রাস করবে। কেমন কোরবানি? উদাহরণ হিসাবে এটা পাওয়া যায় যে আদম আলাইহিস সালামের পুত্র হাবিলের যে কোরবানি ছিল, এই কোরবানির ক্ষেত্রে কুল কদ জাআকুম রুসুলুন মিন ক্বাবলি, আমার পূর্বে যে অনেক, অর্থাৎ আমাদের রসুলের এসেছিল মিন ক্বাবলি বিল বাইয়িনাতি ওয়া বিল্লাযী কুলতুম, এবং তারা কিন্তু এই তোমরা যে কথা বলছো অবিল্লাযী কুলতুম, তোমরা যে কথা বলছো এই কথা পরিপূর্ণ করে তারা শর্ত সাপেক্ষে এবং তাদের প্রমাণাদি সহ তোমাদের কাছে এসেছিল। আমি কতাল তুমুহুম, অথচ তোমরা তাদেরকে কেন হত্যা করেছিল? ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা ঈমান আনার ব্যাপারে শর্ত পেশ করার ব্যাপারে সত্যবাহিত হও তাহলে তোমরা বলো কেন তাদেরকে তোমরা হত্যা করেছিলে? তাহলে আমরা এখানেও দুই নম্বর দলিলে দেখলাম এই যে কোরবানির কথা বলা হচ্ছে যে হাবিল এবং হাবিলের যে কোরবানি কবুল হলো, কাবিলের কোরবানি কবুল হলো না, এইটা কোরবানি, এখানে তো কোনো পশু নিধনের কোরবানি ছিল না। তাহলে কোরবানিটা কি আমরা পরবর্তী আয়াত থেকে দেখে আবার উপস্থাপন করার চেষ্টা করব। দলিল নাম্বার তিন, সূরা আল মাইদা আয়াত নাম্বার সাতানব্বই। জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাসি ওয়া শাহরুল হারাম ওয়াল হাদিয়া ওয়াল কলাইদ। আল্লাহ সম্মানিত ঘর কাবাকে মানুষের কল্যাণের জন্য স্থায়ীকরণ বানিয়েছেন। আবার পবিত্র মাস কোরবানির জন্য কাবায় প্রেরিত পশু এবং গলায় পরা মালা পরিহিত পশুকেও মানুষের কল্যাণের জন্য করিয়েছেন। জালিকা লিতা'লামু আন্নাল্লাহা ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। আর এটা এই জন্য যে যাতে তোমরা জানতে পারো যা কিছু আকাশসমূহ পৃথিবীতে আছে অবশ্যই তা আল্লাহ সব কিছুই জানেন এবং অবশ্যই আল্লাহ সকল বিষয়ে মহাজ্ঞানী। এখানে যে কোরবানির কথা বলা হলো এই প্রেরিত পশুর কথা, এখানেও কিন্তু আমরা যে প্রেরিত পশু কোরবানি দেই, জবে দেই, সেই কথা কিন্তু এখানে আসেনি। সুতরাং আমরা কিভাবে আনলাম, কোন পশুর ক্ষেত্রে আমরা কোনভাবে কোরবানি করলাম, শুধু পশুকেই চিনলাম, সব জাতীয় পশুর কথা বলা হয় না, কোরবানি মানে পশু জবে দেওয়া না।
সূরা আল মাইদা আয়াত নাম্বার সাতাশ। ওয়াতলু আলাইহিম নাবা বানি আদম বিল হক, তাদের কাছে শোনাও, ওয়াতলু বল তেলাওয়াত করো, ইসমিন্দা তাদের শোনাও, অর্থাৎ ইহুদিদের মাঝে তা শোনাও। আর আদমের দুই পুত্রের হাবিল এবং কাবিলের যে ঘটনা তুমি তাদের ইহুদিদের কাছে যথাযথভাবে পাঠ করে শোনাও। ইজ কররাবা কুরবানান, যখন তারা দুইজনে কোরবানির জন্য আপিল করলেন, কোরবানির জন্য আরজ করলেন, ফাতুকাব্বিলা মিন আহাদিহিমা, তাদের দুইজনের মধ্যে থেকে একজনের কোরবানি কবুল হলো, ওয়ালাম ইয়াতাকাব্বাল মিন আখর, এবং অন্যজনের কোরবানি কবুল হলো না। এখানে একটু আমাদের বোঝা আছে যে এই দুইজন যে কিসের কোরবানির জন্য আপিল করলেন, আল্লাহর কাছে বললেন, আরজ করলেন, যেখানে তো কোনো পশুর কোরবানি হয়নি। এটাই আমাদের জানার ব্যাপার যে এই কোরবানি অর্থে আমরা কি বুঝতে চেয়েছি বা আল্লাহ কি বুঝাতে চেয়েছে। কলা আকতল তুকা, আর সে বলল, অর্থাৎ কাবিল বলল, আমি তোমাকে মেরে ফেলবো। কলা ইন্নামা ইয়াতাকাব্বালাল্লাহু মিনাল মুত্তাকিন, আর হাবিল বললেন, অর্থাৎ দ্বিতীয় যার কোরবানি কবুল হয়েছে তিনি বললেন যে নিশ্চয়ই আল্লাহ শুধুমাত্র আল্লাহ সচেতন ব্যক্তিদের থেকে কোরবানি কবুল করেন। তাহলে আমরা যে আমভাবে সবাই গরু একটা ধরে বা পশু একটা ধরে জবাই দিয়া আমরা কিনে কষ্ট করে যে জবাই দিচ্ছি, এই কোরবানির লালসা বা এই নিয়ম নীতি এটা কোথা থেকে আসলো? এ তো এই কোনো পশু কোরবানির কথা এখানে বলা হয়নি। তাহলে কোন আয়তে আছে, কিভাবে আসলো, আল্লাহর বিধানের পরিপ্রেক্ষিতে অন্য কোন বিধানের মাধ্যমে আমরা কোরবানি করছি, এইটা আমাদের এখানে জানা বা বোঝার ব্যাপার। উদাহরণ পাঁচ, আল্লাহ সচেতন কারা? নিশ্চয়ই আল্লাহ শুধুমাত্র আল্লাহর কিতাব, সত্য উদাহরণ, সত্য ঘটনা প্রকৃত জন্মগত পাওয়া মানুষের জ্ঞান বা কমন সেন্স, এই আকলকে বুনিয়াদি জ্ঞান অবস্থা থেকে উৎকর্ষিত করে যথাযথ মানের জ্ঞানী ও আমলকারী ব্যক্তির কোরবানি কবুল করেন। অর্থাৎ যারা বুঝে শুনে কোরআন জানা, বোঝা, অধ্যয়ন ও গবেষণার মাধ্যমে আল্লাহর প্রত্যেকটি আদেশ নিষেধ বোঝার মাধ্যমে যারা কোরবানি হয়, আল্লাহ সচেতন হয়, তাদের কোরবানি আল্লাহ কবুল করেন। তবে সেই কোরবানি মানে এই নয় যে আমাদের প্রচলিত কোরবানি। সুতরাং এবার আমরা কোরবানি করা পাঁচ নম্বর দলিল আস-সাফফাত আয়াত নম্বর একশো সাত এবং একশত আট, একশত সাত। অফাদাইনাহু বিজিবহিল আজিম, আমরা তাকে ফিদিয়া দিলাম, মুক্ত করে দিলাম এক মহান কোরবানির বিনিময়ে। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইলের ক্ষেত্রে বলা হচ্ছে আমরা তাকে ফিদিয়া দিলাম, মুক্ত করে দিলাম এক মহান কোরবানির বিনিময়ে। এই মহান কোরবানিটা কি? এখানেও তো কোনো পশু নিধন হয় নাই বা পশু জবাই করা হয় নাই, তাহলে কোন কোরবানিকে আল্লাহ তাআলা এখানে মিন করলেন সেটা বোঝার চেষ্টা করব। একশো আট, ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, এবং আমরা পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখছি এই কোরবানির নমুনাকে। এই পরবর্তীদের মাঝে অর্থাৎ আমরা যারা এখন আছি বা কিয়ামত পর্যন্ত যে মানুষ আছে, এই কোরবানির নমুনাকে আমাদের জন্য এটা স্মরণীয় করে রাখা হয়েছে। তাহলে আমরা কোন কোরবানি দেবো? আমি যদি কোরবানি না বুঝি, আমরা কোরবানি মানে বাজার থেকে গরু কিনা, খাসি কিনা, দুব্বা কিনা বা এই ধরনের কোনো পশু কিনা তাকে জবেই দেই, সেইটা কি কোরবানি বোঝানো হলো, না আর কোনো আত্মত্যাগের কথা বোঝানো হলো? এটা আমাদের বুঝতে হবে। তবে আমি যেটা বুঝতে পারতেছি, এই কোরবানি মানে পশু নিধন করা, পশু জবে করার কোনো কোরবানি নয়। কারণ অন্য অনেক আয়াতে এভাবে বলা আছে যে আল্লাহ বলছেন যে কোরবানির রক্ত মাংস, পশুর রক্ত মাংস আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে তাকওয়াটা পৌঁছায়। তার মানে হলো মানুষের আল্লাহর যে আইন বা বিধান, এই বিধান অনুসারে মানুষ যারা চলবে, হুবহুভাবে নীতিগতভাবে চলবে, তাদের আত্মত্যাগ, তাদের আল্লাহ, তাদের জীবন ত্যাগ, তাদের জীবনের সব কিছু আল্লাহর উদ্দেশ্যে নিয়োজিত করার নাম হলো কোরবানি। আমি অন্য সকল থেকে আলাদা হইয়া অন্য দুনিয়ার কোনো দাসত্ব থেকে, দুনিয়ার কোনো উলুহিয়াত থেকে, দুনিয়ার কোনো আরাম আয়েশের সব কিছু বাদ দিয়ে আমি একমাত্র আল্লাহর আদেশের সাথে নিয়োজিত করব, সেটাই হলো আমার জন্য কোরবানি। তাই এখানে আমরা যা শিখতে পেলাম তাতে আমাদের প্রচলিত কোরবানির নামে যে পশু জবে করার যে প্রচলন শুরু হয়েছে তা কোরবানির কোনো আয়াত থেকে আমরা সমর্থিত যোগ্য পাই না বা সমর্থিত নয়। তাহলে প্রশ্ন হলো, এই তাহলে যথাযথ এই পশু কোরবানির এই প্রচলন কারা শুরু করলেন, কিভাবে শুরু করেন এবং আল্লাহর আয়াতের বিপক্ষে এটা কিভাবে শুরু হলো? That is my question to each and everybody who will see the video, and they will try to understand, they will try to realize from the Holy Quran, study the Holy Quran deeply, then you could understand. And যদি এটা শুনে কেউ মনে করেন তার কোনো মতামত আছে, you can reply on this video. বরং এটা প্রতিনিয়ত আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে যে প্রচলিত কোরবানির অর্থে পশু জবাই করার যে প্রচলন শুরু হয়েছে তা মূল কোরআনের কোরবানি সংক্রান্ত শব্দচয়নগুলোর অর্থ ও তাৎপর্য না বোঝার কারণেই হয়েছে এবং তারা বুঝতে পারেনি কোরবানি অর্থ কী। আর এখন এটা ব্যাপক আকারে এমনভাবে ঘটছে যে মানুষের মধ্যে এটা অভ্যাসের দ্বার হয়ে গেছে, মানুষ এটা অভ্যাসে পরিণত করে ফেলছে। সুতরাং যে কেউ আমার এই ভিডিও দেখা বুঝলে অনেকেই চিন্তা করবেন এই লোকটা আবার কিভাবে শুরু করলো, আমরা এত বছর ধরে যুগ যুগ থেকে আমাদের পূর্বপুরুষ থেকে কোরবানি করছি, পশু নিধন করে পশু জবাই করে, আর এই লোকটা বললো না পশু কোরবানির কথা এখানে আমাদের নেই। অর্থাৎ আমরা হজের সময় ছাড়া বাইরে দুনিয়াতে যে পশু নিধন করি বা জবাই করি এইটুকু আল্লাহ তাআলা কোরবানি করতে বলেনি, কোরআনে তাই বলেছে। সুতরাং এই সকল আয়াতের ভিত্তিতে সকল মানুষের প্রতি আমার একটি আবেদন হলো, আমরা যেন প্রচলিত আলেমদের, আকাবিদের, পীর সাহেবদের অনুসরণ না করি বা স্কলারদের অনুসরণ না করি, বরং সরাসরি কোরআন থেকে শিক্ষা নিয়ে জীবন পরিচালনার জন্য সাধনা করতে থাকি, তাহলেই আমরা সঠিক পথপ্রাপ্ত হব ইনশাআল্লাহ। Ahmed Zafor, Research on Islam.